কাউকে সাততলার মালিক বানায় গাছতলা থেকে উঠায়, আবার কি করেন, কাউকে গাছতলা থেকে উঠায় সাততলা, সাততলাকে নামায়া গাছতলা বসাতে পারে। এই ক্ষমতা কার? আরো জয়বান কার? আল্লাহ। আমার এই তো এগারোই মে অর্থাৎ গত শনিবার মাহফিল ছিল পঞ্চগড়। তা আমার বাসা যেহেতু আট মাইল বাজার থেকে ভিতরে বড় রিক্সাই, তা আট মাইলের একটা হাফেজ মনিরুল ইসলাম, খুব ভবঘোরা একজন বেকার ছেলে ছিল। কালিকাপুর বাজার পার হয়ে ওই জায়গাটাকে বলে নজিরের ঢাল বলে, ওখানে একটা জামে মসজিদ, ওই মসজিদে তিনি ওয়াক্তে নামাজের দায়িত্ব পালন করতেন। সংসার চলা এত কঠিন ছিল, মনের দুঃখে চলে গেল ঢাকাতে। সেখানে যে গার্মেন্টসে কখনো গার্মেন্টসের কাজ করেছেন, এরপর কখনো রাজমিস্ত্রির যোগানদার হিসাবে কাজ করেছেন। এই তো দশ থেকে বারো বছর পূর্বের কথা। এই বেচারাটা আল্লাহ পাক তারে এত সম্পদ দিয়েছেন, সুবহানাল্লাহ, হালাল পন্থায়। আমি আমাকে বারবার ফোন দিল যে হুজুর আমি পঞ্চগড় আছি, মাহফিল শেষ করে আমার এখানে আসবেন। মাহফিল শেষ করে গেলাম, বলতেছে, আমি বললাম মনির কি অবস্থা? বলে হুজুর বলেন আল্লাহ পাক আমার এত সম্পদ দিয়েছেন যে ঢাকা শহরে আমার একটা বাড়ি এবং পঞ্চগড় শহরে একটা বাড়ি এবং পাশে আরো দুইটা, একটা বাগান বাড়ি একটা খামার বাড়ি, তিনটা বাড়ি আমার পঞ্চগড়। আমি আমাকে নিয়ে সে তার শহরের মধ্যে যে বাড়ি, এটা একটা মাদ্রাসা তৈরি করেছেন। এরপর একটা বাগান বাড়িতে, সেখানে দেখলাম মালটার বাগান, সেই বাগানের ভিতরে নিয়ে গেলেন, সেখানে মহিলা হেফজোখানা কাজ চলতেছে। এরপর নিয়ে গেল তার খামার বাড়িতে, গরুর খামার দেখলাম। এরপর পাশে একটা মসজিদ, নিজের অর্থতে তিনি একটা মসজিদে তৈরি করে দিয়েছেন, সুবহানাল্লাহ। তিনি বলতেন হুজুর আমি অর্থ ইনকাম আল্লাহ পাক দিয়েছেন, আমি চাই এই অর্থগুলা সৎ পথে ব্যয় করতে, আমার জন্য দোয়া করবেন অর্থ যেন অন্যায় পথে ব্যয় না হয়। আমি মসজিদ মাদ্রাসা, এমনকি আমার চেষ্টা, আমি চেষ্টা করতেছি এটা গরিব দুঃখীদের মাঝে আমি অর্থগুলা বিলায় দিতে পারি। এমনকি আমি আমাকে বলে যে গত করোনাতে বিশ থেকে প্রায় বিশ লক্ষ টাকা আমার নিজে আমি গরিবদের মধ্যে বিতরণ করেছি। তা আমি তখন বলেছিলাম মনিরুল তোমার তো কিচ্ছু ছিল না, আল্লাহ পাক তোমার এত সম্পদ দিয়েছেন ভালোবেসে, আমি তোমার কাছে একটা ওসিয়ত করি, সেটি হচ্ছে এই সম্পদ যেন অন্যায় পথে ব্যয় না হয়, যদি ব্যয় করা আল্লাহ ইচ্ছে করে আবার তোমাকে পূর্বের মতো গরিব দুঃখী বানায় দিতে পারে, এটুকু তোমার খেয়াল রাখবে। বলে হুজুর দোয়া করবেন আল্লাহ যেন আমাকে অর্থগুলা সৎ পথে ব্যয় করার তৌফিক দেন। এই জন্য ভাইরা আল্লাহ পাক ইচ্ছে করলে কাউকে গাছতলা কাউকে সাততলায় বসাতে পারেন, এই ক্ষমতা আল্লাহর আছে কি নাই? আল্লাহ রয়েছেন।